নমস্কার বন্ধুরা, welcome to Gurukul study center. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কেএমসির সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হওয়ার বিজ্ঞপ্তি বেরিয়েছিল, সেটা ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে। তার এক্সামের ডেট, যে এক্সাম ডেট প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে সিভিলের এক্সাম ডেট কবে? টু দুই এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এটা অক্টোবর মাস, সামনের নভেম্বর মাসের দু তারিখে সিভিলের এক্সাম ডেট প্রকাশিত হয়েছে এবং ইলেকট্রিক্যাল আর মেকানিক্যালের নয় এগারো দু হাজার পঁচিশে এই ডেট প্রকাশিত হয়েছে। মূলত যে বিষয়টা তোমাদের কাছে আজকে আমি তুলে ধরবো, যারা যারা মেকানিক্যাল সেকশানের যারা যারা মেকানিক্যাল সেকশানের মক টেস্ট দেওয়ার জন্য আমাকে প্রচুর ফোন করেছো, তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটা। আশা করি ওভারঅল সবারই হয়তো উপকারে লাগবে, কিন্তু লাস্ট দিকে মেকানিক্যাল সেকশান ডিটেলস জেনে নাও তাদের মক টেস্টের কী ব্যবস্থা করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল আমি বলতে পারি এই প্রথম, ওয়েস্ট বেঙ্গলে এই প্রথম এই মক টেস্টের আয়োজন আমরা করেছি, যেটা হচ্ছে তোমাদের আপকামিং যে উনিশ, ছাব্বিশ এবং দুই যে তিনটে ডেট সানডে পাওয়া গেছে, উনিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং দু তারিখ, অর্থাৎ উনিশে অক্টোবর, ছাব্বিশে অক্টোবর এবং দোসরা নভেম্বর, এই তিনটে সানডে আছে। এবং বাকি যে বৃহস্পতিবারগুলো যটা ডেট পাওয়া যাচ্ছে, এই ডেটগুলোতে তোমাদের যে মক টেস্টের আয়োজন করেছি আমরা, সেই ডিটেলসটা পরে আসবো। তো প্রথমেই তার আগে আমি বলে দেব যে এখানে যে ছয় zero six two thousand five, zero seven two thousand five, zero eight two thousand five, যেখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালের যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরের বিজ্ঞপ্তি দিয়ে তোমাদের পোস্ট সংক্রান্ত বেরিয়েছিল, যারা নতুন তাদের জন্য এটা বলে দিই যে আটাত্তরটা সিভিলের পোস্ট ছিল, ইলেকট্রিক্যালের উনিশটা পোস্ট ছিল, মেকানিক্যালের আঠাশটা পোস্ট ছিল। তো এই বিজ্ঞপ্তি নিয়েই ফর্ম ফিল আপ হয়েছে। তোমরা জানো এটা কেএমসির সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট। তো এখানে কোর টেকনিক্যাল এক্সাম এটা, যারা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে ন্যূনতম ডিপ্লোমা পাস, বিটেক হলেও কোনো অসুবিধা নেই, তাদের জন্যই কিন্তু এই পরীক্ষাটা। এখানে মূলত একশোটা কোশ্চেন থাকে, দু নম্বর করে দুশোটা টেকনিক্যাল বা টোটাল রিটেন এক্সাম হচ্ছে দুশো নম্বর, সেটা ওএমআর সিটে পরীক্ষা হবে, নট কিন্তু কম্পিউটার বেস টেস্ট, ওএমআর সিটে পরীক্ষা হবে। তারপর ওএমআর সিটের পরীক্ষার পর তোমার দুশো নম্বরের এক্সাম, সেটা রিটেন টেস্ট, সেটা একটা রেজাল্ট বেরোবে, রেজাল্ট বেরোলে তারপর আছে অনলি মাত্র পার্সোনালিটি টেস্ট চল্লিশ নম্বরের। তাহলে দুশো রিটেন আর চল্লিশ নম্বর পার্সোনালিটি টেস্ট, এই দুশো চল্লিশের উপর ভিত্তি করেই মেরিট লিস্ট টাঙানো হয়। মজার বিষয় হচ্ছে এবারে কিন্তু টাইমটা অনেকটাই কমে গেছে, অনেকটা মানে যেখানে দু ঘন্টা করে টাইম ছিল এবারে কিন্তু দেড় ঘন্টা টাইম, ঠিক আছে। আর এর যে নেগেটিভ মার্কিং আছে সে নেগেটিভ নিয়ে কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেল গুরুকুল স্টাডি সেন্টারে আমি কিন্তু অনেক ভিডিও এ সংক্রান্ত প্রোভাইড করেছি। তো তোমরা যারা নতুন স্টুডেন্ট তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এখান থেকে ওই ভিডিওগুলো ভালো করে দেখে লাস্ট মুহূর্তের জন্য প্রিপারেশান নাও। এবার আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, যেটা আমি যে জন্যে আজকের এই ভিডিওটা মক টেস্ট, হ্যাঁ আমি বলেছি যে অক্টোবর মাসের উনিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং দু তারিখ যে তিনটে সানডে আছে, প্রত্যেক সানডে সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে দশটা না সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যারা অফলাইন আছে যারা অফলাইন দিতে পারো, এবং যারা অনলাইনে বলেছিলে যে স্যার আমাদের অনলাইনে আমাদের যদি মক টেস্টের ব্যবস্থা করে দেন খুব ভালো হয়, তো তাদের জন্য কিন্তু অনলাইনের ব্যবস্থা আছে। অনলাইন মানে এটা হোয়াটসঅ্যাপে কোশ্চেনটা যাবে, তুমি পরীক্ষা দেবে, তারপর আনসার আমাদের পাঠালে আমরা প্রিভিয়াস তোমাকে আমাদের যে রাইট আনসারটা আমরা পাঠাবো। এইভাবে তুমি তোমার লাস্ট মুহূর্তে কিন্তু নিজেকে যাচাই করার একটা বিরাট সুযোগ আমাদের কিন্তু গুরুকুল স্টাডি সেন্টারের যেসব সুনামধন্য শিক্ষকরা আছেন, যারা দশ থেকে পনেরো বছর ধরে এই গুরুকুল স্টাডি সেন্টারে পড়াচ্ছেন, সেই সব স্যারেরাই এই মক টেস্ট এর আয়োজন করেছে এবং তোমরা সেই সুযোগটা নিতে পারো। তো এখানে যেটা আমি বলবো যে এই সানডে তিনটে করে এক্সাম হবে, দশটা থেকে পাঁচটার মধ্যে তিনটে তিনটে তিনজন করে স্যার থাকবেন। সেই তিনজন স্যার তাদের নিজস্ব সাবজেক্টের উপর ডিপেন্ড করে ফার্স্ট মক টেস্ট নেবেন। আর এভরি থার্সডে এভরি থার্সডে রাত আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত একটা একশো নম্বরের টেস্ট আরও এক্সট্রা করে হবে। সেটা থার্সডে তো হবে, তার সাথে আরও একটা ডেট হয়তো ইনক্লুড হবে ওই টুইসডে, মঙ্গলবার। তাহলে মঙ্গলবার আর বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহ যে কটা সপ্তাহ আছে মঙ্গল বৃহস্পতিবার এক্সট্রা তোমাদের টেস্ট একশো নম্বর করে হবে। তাহলে বিষয়টা আশা করি পরিষ্কার বোঝা গেছে। তো এর যে এই টেস্টটা কিভাবে নেব সেটা আমি বলে দিই। দেখো আমাদের এখানে এই যে রুটিনটা দেখতে পাচ্ছ, আশা করি সবাই তোমরা রুটিনটা দেখতে পেয়েছো। এই রুটিনটা আমাদের S P sir, S S sir, R K G sir এবং টিকেডি স্যারের একটা শিডিউল সাজানো আছে। Engineering mechanics, S O M, T O M, design, heat transfer, metrology, C N C, N C, jig and fix frame যেগুলো টোটাল আছে, এবং গ্যাস টারবাইন থেকে শুরু করে industrial manage machine measuring instrument থেকে শুরু করে থার্মোডাইনামিক, আইসি ইঞ্জিন, তোমার হচ্ছে র্যাকের rack, boiler, refrigerator, nuclear power plant এবং workshop technology, material science, drawing. আশা করি যারা টেকনিক্যাল স্টুডেন্ট তারা এটা খুব তাড়াতাড়ি বুঝে নিয়েছো আমি যেটুকু বললাম। এই টোটাল সিলেবাসটা এবং এর সাথে ইনক্লুড ইলেকট্রিক্যালের যে কোশ্চেন ন্যাচারালি কয়েকটা করে থাকে সেটাও কিন্তু আমরা এর মধ্যে প্রোভাইড করব। তো এই টোটাল সিলেবাসকে আমরা যাতে ম্যারাথনের মতো করে টোটাল যেসব স্টুডেন্ট যারা সত্যিকারের তৈরি হয়ে আছো, প্রিপারেশান নিতে চাইছো, তাদের জন্য কিন্তু এই টেস্টের আমরা আয়োজন করেছি। এটা তোমরা যারা নতুন, আমাদের যে নম্বর এখানে দিয়েছি nine eight seven four zero seven four two double three, এটা কিন্তু অনলি হোয়াটসঅ্যাপ করবে। তোমরা যারা টেস্ট দিতে চাইছো তারা অনলি হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা লিখে দেবে, আমি টাইম মতো তাদেরকে ফোন করে নেবো বা আমাদের যারা স্যারেরা আছেন তারাও ফোন করে নেবে। ঠিক আছে, দ্রুততার সাথে তোমরা এই জিনিসটা ভালো করে বুঝে নাও। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে পিং করবে, আমি ফোন করে নেবো, সেখানেও ডিটেলসটা আমি ক্লিয়ার করে দেবো। তাহলে নিজেকে যাচাই করার একটা সুবর্ণ সুযোগ। আমি মনে করি ওয়েস্ট বেঙ্গলে এই প্রথম তোমরা প্রায় পনেরোটার মতো, পনেরো থেকে ষোলোটার মতো এই মক টেস্ট পাবে এবং ন্যূনতম ফিজের মধ্যে এটা কিন্তু আমরা কন্ডাক্টটা করে দেবো। ঠিক আছে, তোমরা প্রচুর ফোন করেছো, প্রচুর হোয়াটসঅ্যাপ করেছো, হয়তো অনেকে ফেড আপ হয়ে গেছো, খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে যে বারবার ফোন করে তাদেরকে বলেছি হ্যাঁ বলবো বলবো, কিন্তু এটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, তাই সেটা আমরা কিন্তু করেছি।
ইলেকট্রিক্যাল এবং সিভিল আমরা কাল বা পরশুর মধ্যে, আগামী দুদিনের মধ্যে এই ডিসিশানটা নিয়ে কিন্তু ডিটেলসটা জানিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা যারা মেকানিক্যাল সেকশন আছো তাদের ডিটেলসটা বলে দিলাম, এইভাবে তোমরা প্রিপারেশনটা নাও। আর সবথেকে যেটা কথা বলবো যে সাবজেক্ট এবং তোমাদের যেটা বলবো টপিক, হ্যাঁ এটা মাথায় রাখো। আমরা কিন্তু এর আগে ভিডিও দিয়েছি যে এখানে কোন কোন ওয়েটেজ সাবজেক্ট আছে, কেএমসির ক্ষেত্রে যে ওয়েটেজ সাবজেক্ট, যে ওয়েটেজ টপিক, সেগুলো কিন্তু প্রথম প্রিপারেশানটা নাও, নাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। এবং যারা খুব ভালো জায়গায় আছো, যারা এইট্টি পার্সেন্ট মার্কস যারা করছো, তাদের ক্ষেত্রে বলবো সব সময়ের জন্য তোমরা কিন্তু রিভিশনটা ভালো করে করো, ঠিক আছে? আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, ভালো করে প্রিপারেশান নাও, কারণ এটা একটা বিরাট সুযোগ, মাত্র তিন মাসের মধ্যেই কিন্তু final selection result appointment letter তোমরা পেয়ে যাবে। তাই এই সুযোগটা কেউ হাতছাড়া করো না। হ্যাঁ অবশ্যই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, আমি বারবার বলেছি, খুব কম পোস্ট মাত্র দেখেছো আমি কি বলেছি, মেকানিক্যালের আঠাশটা, ইলেকট্রিক্যালের উনিশটা, সিভিলের আটাত্তরটা। এই কম পোস্টে ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু হাড্ডাহাড্ডি সত্ত্বেও গুরুকুল থেকে দেখবে প্রায় পঞ্চাশ ষাট জনের ভিডিও কিন্তু আমি অলরেডি আমাদের যে YouTube channel Gurukul study centre সেখানে কিন্তু প্রোভাইড করেছি। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা ওখানে ইউটিউবে আমাদের চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে কিন্তু ওখান থেকে ভিডিও প্রোভাইড দেখতে পারো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলেই দেখছো তারা তো অলরেডি দেখেছো এবং তোমরা কংগ্র্যাচুলেশনও জানিয়েছো, সেটা সব থেকে আমরা হয়তো সব কিছু নজর রেখেছি, তো সেটাই হচ্ছে মূল বিষয়। তো তোমরা ভালো করে প্রিপারেশান নাও, একদম সিস্টেমেটিক প্ল্যানিং করে পড়ো, কেউ অবহেলা করো না। কারণ এই মুহূর্তে যেহেতু মেকা একটা রেলের লোকো পাইলটের ভ্যাকেন্সি ওখানে ফিল আপ হয়েছে, যেই হয়েছে টেকনিশিয়ান হয়েছে, তাই প্রচুর ছেলে কিন্তু ওই দিকে চলে গেছে। এখন এই মুহূর্তে তোমাদের কাছে একটা বড় সুযোগ আছে, পিএসসি রিক্রুটমেন্টটা হয়ে গেছে, তাই তোমাদের যে সুযোগটা আছে সেই সুযোগটাকে কাজে লাগাও এবং যারা সত্যিকারের প্রিপারেশান নিতে চাইছো তারা কিন্তু এইভাবে প্রস্তুতিটা নাও। আর অবশ্যই যারা মক টেস্টের জন্য বারবার আমাকে পিং করেছিলে তারা কিন্তু আরও এক আর একবার তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও, আমি ডিটেলসটা আলোচনা করে নেব, কারণ সময় হাতে খুব কম, প্রায় ষোলোটার মতো, পনেরো থেকে ষোলোটার মতো মক টেস্ট আমরা নেব, সেরকম প্ল্যানিং কিন্তু আমাদের স্যারেরা আমরা বসে সেটা ঠিক করেছি, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, বেস্ট অফ লাক, ভালো করে প্রিপারেশানটা নাও।